আদমপুর বাজার হতে বালুচর পর্যন্ত আবুড়া রাস্তার বরাদ্দ এসেছে। আর শুনছেন এতক্ষণ সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এর তথ্য ও ভিডিও চিত্রে সংবাদ বিশ্লেষণ শুনতেছেন। দীর্ঘ অপেক্ষার পরে আলহামদুলিল্লাহ আমরা দেখতে যাচ্ছি আমাদের আবুড়া রাস্তা তৈরি করার আশাবাদ আমরা শুনতে পেয়েছি এবং আপনারা দেখতেছেন যে সম্মুখে বিশাল বড় বড় পাথর এবং ইটের বালুর বিভিন্ন স্তূপ আছে। সেই স্তূপ আনা হয়েছে আমাদের আদমপুর বাজার হতে বালুচর পর্যন্ত আবুড়া রাস্তার বরাদ্দ এসেছে। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেয়েছি বড় বড় স্টিমার দিয়ে এই আবুড়া রাস্তার জন্য বরাদ্দ মালগুলো আসতেছে। আর আমরা আরও শুনতে পেয়েছি যে বালুচর হতে একদম নূরপুর পর্যন্ত হবে ছয় মায়া রাস্তা হবে। তো ছয় মায়া রাস্তা হবে, আলহামদুলিল্লাহ তারাও খুশি, এতে আদমপুর ইউনিয়নের সমস্ত জনগণ খুশি। এতটুকুই ছিল আজকের নিউজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আদমপুর টিভির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।